2025 সালের SSC পরীক্ষার্থীদের অবস্থা খুবই খারাপ, তাদের জন্য বেশ কিছু দুঃসংবাদ রয়েছে এবং পরীক্ষা নিয়ে কিছু আপডেট রয়েছে। টেস্টে প্রচুর শিক্ষার্থী ফেল করেছে এবং তাদের নিয়ে কী ব্যবস্থা নিচ্ছে সেটা নিয়ে কথা বলবো। স্কুলগুলো ব্যবস্থা নিল, বোর্ড কি আদৌ সেই কথাগুলো অ্যালাউ করছে কিনা সে বিষয়গুলো, তার সাথে পরীক্ষা নিয়েও কিছু আপডেট রয়েছে। এমনও এমনও শিক্ষার্থী রয়েছে যারা কিনা কেউ 5টায়, কেউ 6টায়, কেউ 7টায়, এমনও স্টুডেন্ট আছে যারা কিনা 10টা সাবজেক্টেও ফেল করেছে। মানে শুনলে অবাক হবা যে 10টা সাবজেক্টে পরীক্ষা হয় কিন্তু 12-13টা সাবজেক্টে, সেখানে সব সাবজেক্টই ফেল করেছে, এমনও শিক্ষার্থী হয়েছে। এবং এই সমস্যার মধ্যে পড়েছে বিভিন্ন স্কুলগুলো। কয়েকটা স্কুলের কথা আমরা শুনছিলাম এবং ইতিমধ্যে তোমরাও জানো তোমাদের ফর্ম ফিল আপ চলছে। টেস্টে ফেল করলে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না, এমনও কিছু নিয়ম কিন্তু বোর্ডের রয়েছে। কিন্তু তারপরও বোর্ড এখানে শীতল হচ্ছে। তারা এবছর সিদ্ধান্ত নিয়েছে বা শিক্ষার্থীদেরকে দিয়ে যেটা করানো হচ্ছে যে তারা পরীক্ষার ব্যবস্থা করানো হচ্ছে, আবার পরীক্ষা দেওয়ার জন্য বলছে। আমরা আজকের নিউজ পড়ছিলাম দৈনিকশিক্ষা.com থেকে, যেখানে বরিশাল স্কুলগুলো নিয়ে কথা বলেছে। ঢাকার স্কুলগুলো তো সেম, অন্যান্য সব জায়গার স্কুলগুলোতে সেম কাহিনী যে নির্বাচনী পরীক্ষা অকৃতকার্য হয়েছে অনেক শিক্ষার্থী, যেটা কেউ 5টাতে, কেউ 7টাতে, মানে অনেক শিক্ষার্থী ঠিক আছে যদি একটা সাবজেক্টে বা দুইটা সাবজেক্টে ফেল করে দেন এটা মেনে নেওয়া যায়, কিন্তু যদি কেউ 5টা সাবজেক্টে ফেল করে, পরীক্ষা দিচ্ছে 10টাতে, তার মধ্যে যদি 5টায় ফেল করে, যদি 7টায় ফেল করে, সেক্ষেত্রে কি আদৌ কি সে বোর্ড পরীক্ষা দেওয়ার কি যোগ্য কিনা, এমন একটা কোশ্চেন কিন্তু থেকে যায়। এবং সেই জায়গায় এক্ষেত্রে যদি এখানে একটা কথা বলতে চাই, অনেকে বলতে পারবে আমি ফেল করেছি আমার মতো করে কোনো একটা কারণে, আমি বোর্ড পরীক্ষা ভালো করবো। দেখো, তুমি যদি নির্বাচনী পরীক্ষায় খারাপ করো, তুমি বোর্ড পরীক্ষা কীভাবে ভালো করবে? কারণ নির্বাচনী পরীক্ষা নিচ্ছে কে? স্কুল নিচ্ছে তাদের নিজস্ব পরিবেশে, তোমার পরিবেশে, সেখানে তুমি খারাপ করতেছো, বোর্ড পরীক্ষা তো আরও টাফ হবে। নির্বাচনী পরীক্ষা কিন্তু বোর্ড পরীক্ষার প্রস্তুতিমূলক একটা ব্যাপার, মানে তুমি এই জায়গায় নির্বাচন হয়ে তোমাকে যেতে হবে। যদি তুমি এখানেই ফেল করো তাহলে তুমি বোর্ড পরীক্ষা আর কি করবা? এই কোশ্চেনটা কিন্তু বোর্ড করে থাকে। এবং এখানে বলেছে যে এসব শিক্ষার্থী ফর্ম ফিল আপ নিয়ে বিপাকে পড়েছে শিক্ষকরা, এ অবস্থায় বাধ্য হয়ে নতুন করে পরীক্ষা নিয়েছে কোনো কোনো স্কুল, মানে নতুন করে, কারণ এই রেজাল্টটা তাদেরকে বোর্ডে সাবমিট করতে হতে পারে, বোর্ড চায় তোমাদের এই নির্বাচনী পরীক্ষার ফলাফল, তাই তারা বোর্ডকে নতুন রেজাল্ট বা যারা ফেল করেছে সেই ফেল করা শিক্ষার্থীদের জন্য আবার নতুন প্রশ্ন ছাপাইয়া নতুন করে পরীক্ষা নিয়ে তারপর সেগুলো বোর্ডকে পাঠাচ্ছে তারা, এবং তোমাদেরকে ফর্ম ফিল আপের জন্য অ্যাপ্রুভাল দিচ্ছে। কিন্তু এখানেও কিছু জটিলতা রয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের তথ্য মধ্যে সর্বোচ্চ 4 বিষয় ফেল করার ফর্ম ফিল আপের সুযোগ দিতে শিক্ষা বোর্ডগুলো নির্দেশনা আছে। অর্থাৎ তোমরা যদি 4টা বিষয় ফেল করো তাও বোর্ড থেকে এবছর নির্দেশনা দিয়েছে তোমাদেরকে যেন ফর্ম ফিল আপ করায়, কিন্তু তার অধিক সাবজেক্টে যদি ফেল করো, I mean 5টা, 6টা, 7টা, 8টা, তখন কি করণীয়? এক্ষেত্রে তারা বলছে যে বরিশাল গৌরনদী উপজেলা একটা কলেজ স্কুল নিয়ে বলেছে যে এখানে 201 জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করলেও পাশ করেছে 46 জন মাত্র। আর প্রধান শিক্ষক বললেন যে এখানে হ্যাঁ, প্রধান শিক্ষক বলছেন যে 94 জন ছাত্রছাত্রী এখানে গৌরনদী আর্ট স্কুলে অংশগ্রহণ করেছিল, যেখানে 89 জন শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ 10 বিষয়ে ফেল করেছে। বুঝছো তুমি, মানে 94 জনের মাত্র 5 জন পাশ করেছে, আর সবাই 89 স্টুডেন্ট ফেল, এবং এমন স্টুডেন্ট আছে যারা কিনা 10 সাবজেক্টে ফেল করেছে। এ ব্যাপার নিয়ে এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে ওরকমভাবে কোনো নির্দেশনা দিল, তারা 4 সাবজেক্টের কথা বলেছে যে 4 সাবজেক্টে ফেল করলে আমরা তোমাদেরকে পরীক্ষা অংশগ্রহণ করতে দিব, আর নয়তো দিব না, সেই বিষয়টি রয়েছে। আর নয়তো দেখা যায় বাকি বিষয়গুলো স্কুল তাদের মতো করে ডিল করতেছে। তবে যদি স্কুল কাউকে বলে যে আমরা তোমাকে ফর্ম ফিল আপ করতে দিব না, তাহলে কিন্তু দিবে না। এক্ষেত্রে তোমরা অন্য জায়গায় গিয়ে প্রতারিত হবা না, কারণ তুমি তোমার পরীক্ষা খারাপ করেছো তোমার কারণে বা রেজাল্ট খারাপ এসেছে, তুমি এখানে কিছুটা হলেও অবশ্যই দায়ী ছিলা। এখন এই জায়গায় তুমি যদি মনে করো যে তোমার স্কুল তোমাকে পরীক্ষা দিতে নেয়নি, অন্য কোনো একটা স্কুল তোমাকে পরীক্ষা দিতে নিবে, তাকে তুমি 5-10 হাজার টাকা বা এক্সট্রা টাকা দিবা, দিয়ে তুমি পরীক্ষা দিতে পারবা, এমনটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এরকম কোনো কিন্তু উপায় নেই, কারণ তোমার যদি রেজিস্ট্রেশন যে স্কুলের অধীনে হয়েছে সেই স্কুলের অধীনে পরীক্ষা দিতে হবে। তারপর যদি তুমি কোনো ওয়েতে পরীক্ষা দিতে পারো তোমার স্কুলে অ্যালাউ না করার পরও অন্য কোনো স্কুলে গিয়ে, তাহলে সেটা আগে তুমি যাচাই বাছাই করে নিবা। কেননা আমরা প্রতি বছর পরীক্ষার আগে শুনতে পাই যে অমুক স্কুলে গিয়ে 50 স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে, কিন্তু তাদের ফর্ম ফিল আপ পরে এডমিট কার্ড আসেনি। টাকাটা কে মেরে খেয়েছে? প্রধান শিক্ষক, অথবা দেখা যায় যে কর্মচারী কেউ একজন, শিক্ষকরা কেউ একজন টাকা পয়সা মেরে খেয়েছে, শিক্ষার্থীদের একটা ভবিষ্যৎ শেষ। তো এইগুলোর মধ্যে তোমরা যেও না, এটা তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল। আর একটা কথা হচ্ছে যে তোমাদের এই পরীক্ষা নিয়ে সামনে অনেক আপডেট আসবে, সেগুলো আমরা জানানোর চেষ্টা করব। আপাতত এইটুকুই যে তোমাদের ফর্ম ফিল আপের সময় কিন্তু তারা বৃদ্ধি করেছে, ফর্ম ফিল আপের সময় তারা বৃদ্ধি করেছে, সেটা কোনো প্রকার জরিমানা ছাড়া। আর জরিমানা সহ আরও ডেট আছে যেখানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবা। তবে একটা কথা মাথায় রাখবা যে ফর্ম ফিল আপে টাইম টু টাইম করবা, বন্ধুবান্ধব যারা যারা না জানে ওদেরকে একটু জানিয়ে দিবা যে তোদের ফর্ম ফিল আপ চলছে, তোরা ফর্ম ফিল আপ করেছিস কিনা সেটাকে অবশ্যই বলে দিবা। আর নতুন যে আপডেট আছে সেগুলোতে আমরা তোমাদেরকে নিয়মিত দিব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।